সামনে দেখতে পাচ্ছেন দোয়েল চত্বর, ঢাকা ইউনিভার্সিটির ভিতরে যে দোয়েল চত্বর, সেই দোয়েল চত্বর এটা। অনেকেই এই দোয়েল চত্বর দেখেন নেই, সেটা আজকে সরাসরি দেখতে পাচ্ছেন। আমি আজকে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এই সেই দোয়েল চত্বর, দোয়েল চত্বরটা পুরোটা দেখা এলো না। আচ্ছা, এখন যাচ্ছি ঢাকা টিএসসির মোড়ে। কি ব্যাপার, গাড়ি এরকম করে কে? মাথার উপরে যে ফ্লাইওভার দেখতে পাচ্ছেন, এটা ফ্লাইওভার না, মেট্রো রেল স্টেশনের ফ্লাইওভার। আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেট্রো রেলের স্টেশন। আর অল্প কিছুক্ষণের মধ্যে ঢাকা টিএসসি মোড়ে পৌঁছে যাব। এই সেই টিএসসি মোড় দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে টিএসসি মোড়। টিএসসি মোড়ের ছবি তোলা শেষ, এখন চলে যাব শাহবাগ মোড়ে।
আমার সোজা হচ্ছে শাহবাগ, আমি এখন শাহবাগ যাব। এটা হচ্ছে শাহবাগের রাস্তা। ঢাকা টিএসসি মোড়ে শুধু রিক্সা রিক্সা। আমাদের বাংলাদেশে ঢাকা শহরের সবচেয়ে বেশি রিক্সা হচ্ছে এই টিএসসি মোড়ে, ঢাকা ইউনিভার্সিটির ভিতরে। আর বেশিরভাগ রাস্তায় কোনো রিক্সা চলে না। আমার হাতের বাম পাশে হচ্ছে জাদুঘর, ডান পাশে হচ্ছে শিশু পার্ক। ওরে আল্লাহ, এত বড় সিগনালে পড়ে গেলাম।